সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সকলেই ভালো আছো অ্যান্ড তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান আজকে পূর্ণ হতে চলেছে, কারণ আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুব ভালো একটা সুখবর। অ্যান্ড কি সুখবর? হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, তরুণের স্বপ্ন পূরণ স্কিমে যে টাকা দেওয়ার কথা তোমাদের বলা হয়েছিল, যেটা সেপ্টেম্বর মাসে তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাওয়ার কথা ছিল, সেটা কিন্তু সেপ্টেম্বর মাসে ক্রেডিট হয়নি। তোমাদের চোখের সামনে ফ্লিপকার্টে সেল চলে গেছিলো, অ্যামাজনে গ্রেট ইন্ডিয়ান সেল চলে গেছিলো, কিন্তু তোমরা ফোন বা ট্যাব কেউই কিছু কিনতে পারোনি। তোমাদের জন্য সুখবর এনেছি, তার কারণ হচ্ছে এটাই যে অনেকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। তোমরা হয়তো নিজেদের ফ্রেন্ড সার্কেলে খবর নিয়ে দেখতে পারো যে হয়তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে আস্তে আস্তে টাকা ছাড়তে শুরু করেছে। তোমাদের কাছে দেখবে অনেকের মেসেজ এসেছে যে তোমরা নিজেদের ডিটেলসটাকে ভেরিফাই করো। তো তোমরা যারা যারা ডিটেলস ভেরিফাই করে রেখেছিলে তাদের হয়তো অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। হ্যাঁ, আমি এটা আমার একদম পাকাপোক্ত খবর বলছি, আর আমাদের গ্রামের যে হেড স্যার আছে, আমাদের গ্রামের স্কুলে যে হেড স্যার আছে, তার সাথেও আমি কথা বলেছি বলেই কিন্তু আজকে আমি একদম গলার জোর বাড়িয়ে বলছি যে হ্যাঁ, তোমাদের টাকা ঢুকতে শুরু করেছে। আশা করছি এই মাসের লাস্ট অবধি অনেকজনের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে অ্যান্ড ডিসেম্বর মাস অবধি তোমাদের সকলের টাকা ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড আমি এখনও বলে রাখছি, যদি কাউরি এখনও ভেরিফিকেশন কমপ্লিট হয়ে না থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু সেই ভেরিফিকেশনটা কমপ্লিট করে রাখো, কারণ ভেরিফিকেশন কমপ্লিট না করলে কিন্তু তোমরা টাকা পাবে না। এবার কাদেরকে টাকা দিচ্ছে, এখন কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তো আমি যতটা খবর নিয়ে দেখেছি, আমি কিছু কিছু স্কুল এমন হয়েছে যেখানে হয়তো অনেক স্টুডেন্টের ভেরিফিকেশন কমপ্লিট হয়নি, কিন্তু কিছু স্টুডেন্টের ভেরিফিকেশন কমপ্লিট হয়েছিল, তো তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তারা হয়তো সকাল সকালই, আজকে তেরোই নভেম্বর সকাল সকাল তারা মেসেজ পেয়েছে যে তাদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন থেকে দশ হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে। যদিও আমার কাছে এখনও তাদের মেসেজের স্ক্রিনশট এসে পৌঁছায়নি। তোমরা তোমাদের এই যে ভিডিও দেখছো, যদি তোমরা কেউ এরকম টাকা পেয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবে যে আমি টাকা পেয়ে গেছি। অ্যান্ড তোমরা যারা এখনো টাকা পাওনি তারা ওয়েট করে যাও, পনেরো কি ষোলো নভেম্বরের পর থেকে কিন্তু সবারই টাকা অ্যাকাউন্টের ক্রেডিট হতে শুরু করবে। অ্যান্ড এটা ভেবো না যে তোমরা টাকা পাবে না, টাকা কিন্তু সবাই পাবে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে টাকা পেতে শুরু হয়ে গেছে, অ্যান্ড এটাও বলেছিলাম যে তেরোই নভেম্বর আমরা বড় কোনো একটা আপডেট পেয়ে যাবো। অ্যান্ড এখন থেকে তোমাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। এরপরে তোমাদের যত দিন যাবে আস্তে আস্তে তোমরা সবাই কিন্তু টাকা পেতে থাকবে। তো আমি বলবো যে তোমরা ভেরিফিকেশন যাদের যাদের হয়ে গেছে তোমরা জাস্ট সিটে বসে রিল্যাক্স করো, স্কুল যাও, আনন্দ করো, মজা করো, তোমাদের টাকা কিন্তু ঢুকে যাবে। আর যাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়নি বা ভেরিফিকেশন কমপ্লিট হচ্ছে না তারা কি করবে, তারা তাড়াতাড়ি স্কুলে গিয়ে হেড স্যারের সাথে কথা বলে তোমরা কিন্তু ভেরিফিকেশনটা কমপ্লিট করে রাখো। ভেরিফিকেশন কমপ্লিট না হলে কিন্তু তোমাদের বন্ধুরা সবাই টাকা পেয়ে যাবে, কিন্তু তোমরা টাকা পাবে না। তো অবশ্যই তোমাদের ভেরিফিকেশনটা আগে কমপ্লিট করে রাখতে হবে। অবশ্যই যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকন অল নোটিফিকেশনে সেট করে দেবে। আর কিছুদিনের অপেক্ষা, কিছুদিন ওয়েট করে যাও। দু হাজার ছাব্বিশ আশা করছি তোমাদের যেতে হবে না সবার টাকা পেতে পেতে, আশা করছি দু হাজার পঁচিশেই তোমরা সবাই টাকা পেয়ে যাবে। আর জাস্ট কয়েকটা দিন তোমরা ওয়েট করে যাও, আর কয়েকটা দিন ওয়েট করে গেলেই তোমাদের কিন্তু টাকা অ্যাকাউন্টে চলে আসবে। সেখান থেকে তোমরা মন মতো নিজেদের ট্যাব, ফোন কিনে নিতে পারবে। জাস্ট কয়েকটা দিন ওয়েট করে যাও। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন কোনো একটা আপডেট নিয়ে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।